গাজীপুরের কালীগঞ্জে একটা সন্তান তার মাকে কবর থেকে উঠিয়ে নিয়ে ঘরের মধ্যে দিয়ে বিছিয়ে তোষক মাকে শুইয়ে রেখেছে তো গাজীপুরে সম্ভবত কালিয়া করে ঘটনা হবে এটি আমি এটা নিয়ে কথা বলতে চাই এই জন্য যা হারে সন্তানটা মায়ের যে প্রাপ্য হক সেটা জীবদ্দশায় দিতে পারে নাই ছেলেটার নাম সজীব সে জীবদ্দশায় মা যখন হায়াতে ছিল তখন সে নেশাগ্রস্ত হতে হতে মাকে এত বেশি অত্যাচার করেছে টর্চার করেছে মা সইতে পারে আত্মহত্যা করে ফেলেছে এলাকার সবাই মিলে মর্গে নেওয়া হলো দেখলো যে আত্মহত্যা করে মারা গেছে দাফন কাফন করা হলো তো জানেন আসলে আত্মহত্যা করার পর কাটা সিরার পর আর কিছু থাকে না তেমন তো এই মহিলাকে যখন কবরস্থ করা হয়েছে গুটগুটে অন্ধকার রাতের সময় সন্তান গিয়ে ওই লাশটা উঠায় আনস এনে কম্বল টম্বল দিয়ে মাকে ঢেকে রাখছে মানসিকভাবে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গেছে নেশা করতে করতে তো এরপরে এলাকাবাসী এসে দেখে যে কবর খালি ঘরের দিকে গিয়ে দেখে দরজা বন্ধ কিন্তু গন্ধ আসতেছে লাশের দুর্গন্ধটা প্রচন্ড দুর্গন্ধ তো সবাই বুঝতে আর বাকি নাই ভিতরে গিয়ে দেখে যে এরকম কাণ্ড ঘটিয়েছে তো এলাকার লোকদেরকে সে হুমকি দিচ্ছিল যে সবাইকে মেরে ফেলবে তার মামাকেও হুমকি দিয়েছে যে মাকে কেন কবরে রাখলা তা আমরা অনেক সন্তানই আছি বাবা মার জীবদ্দশায় আমরা বাপ মাকে চিনি না অনেকেই মায়ের সঙ্গে আমরা ধমক দিয়ে কথা বলি বাপের সঙ্গে ধমক দিয়ে কথা বলি অন্যায় আচরণ করি ঘাড় মোটা করে কথা বলি মনে করি আমার তো বয়স হয়েছে এখন কি আমার বাপ আমার সাথে পারবে আমার মা আমার সাথে পারবে মা বাপ শ্রদ্ধার এমন একটা জায়গায় বসা কখনো তাদের সামনে আপনি বড় হবেন না আপনি ছোটই থাকবেন নিজের ছোটই রাখবেন মা বাপের সামনে যত বেশি ছোট রাখতে পারবেন আল্লাহ আপনাকে তত বড় বানায় দিবে দিবি নিজের ঘাটটাকে মায়ের সামনে নিয়ে অবনমিত করে দিয়ে ছোট্ট আওয়াজে কথা বলে দুঃখজনক সত্য আমরা এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি না এই বিষয়গুলো মানার কোনো দায়িত্ব বলে মনে করি না এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের মানার চেষ্টা করা উচিত মানার নিয়তে শোনা উচিত প্রত্যেকটা লোকের মানার নিয়তে শোনা উচিত তো আমরা যারাই এই বিষয়গুলো নিয়ে ভাবি চিন্তা করি আহারে সিলেটার জায়গাটা আপনি চিন্তা করেন যে নেশা করে মাকে কষ্ট দিতে দিতে মা আত্মহত্যা করে ফেলছে এমন একটা হারাম পথ বেছে নিয়েছে হাদিসের ভিতরে নাবিজি বলেন মান কেউ যদি আত্মহত্যা করে মারা যায় প্রতিনিয়ত তার জন্য এই আজাবটা আসতে থাকবে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে মাফ করুক এই ফিতনামূলক সময়ে অন্তত সন্তানের দায়িত্ব সন্তান পালন করবে ছোটবেলা থেকেই ছোটবেলা থেকেই সন্তানদেরকে উচিত পিতা মাতার তিনটা হক আদায় করা এক নাম্বার স্বামী হিসেবে আপনি স্বামী হয়ে স্ত্রী হিসেবে যাকে বেছে নেবেন তিনি যেন ন্যাক্কার হয় এটা সন্তানের প্রথম পাওনা হক দ্বিতীয় হকটা হচ্ছে সন্তানের সুন্দর একটা নাম রাখা তৃতীয় নাম্বার হক হচ্ছে সন্তানকে ছোটবেলা থেকে আল্লাহকে চিনানো এই যে ছেলে কবর থেকে উঠায় আনছে আসলে এই ছেলে আল্লাহকে চিনে না আল্লাহকে জানে না আল্লাহকে বোঝার চেষ্টা করে না আমরা আমাদের প্রত্যেককে ছোট্টই না সিহাটা করতে চাই যে পিতামাতার ব্যাপারে সজাগ হন জীবনে যা প্রয়োজন আল্লাহর কাছে চান পিতামাতার সাথে সুন্দর আচরণ করেন আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ আল্লাহ আসসালাম আলাইকুম ও রাহমতুল্লাহি ওবার